এই বাড়িটি পৃথিবীর সবচেয়ে নির্জন এক স্থানে অবস্থিত, যেখানে কিছু সাহসী মানুষ বসবাস করেন। কেউ কেউ একাকিত্ব আর প্রশান্তির সন্ধানে এমন জীবন বেছে নিয়েছেন যা কল্পনারও বাইরে। এটি এক পর্বতের চূড়ায় দাঁড়িয়ে থাকা একাকী একটি বাড়ি, যা আমাদের আধুনিক সমাজ থেকে অনেক দূরে, যেন এক আলাদা জগৎ। এমন কিছু বাড়ি রয়েছে যেগুলো এতটাই বিচ্ছিন্ন জায়গায় অবস্থিত যে মনে হয় এদের সাথে বাইরের পৃথিবীর কোনো সম্পর্কই নেই। এই মানুষগুলো সত্যিকার অর্থেই জনবিচ্ছিন্ন জীবন বেছে নিয়েছেন। মূলবিষয়ের আজকের ভিডিওতে আমরা আপনাকে নিয়ে যাব সেই সব দুঃসাহসিক বাড়িগুলোর সন্ধানে, যেখানে কিছু মানুষ জীবন বাজি রেখে বসবাস করছেন। তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যারা নতুন দর্শক, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশনটি নির্বাচন করুন, যেন ভবিষ্যতে আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন পান। Katskhi Pillar। আমাদের জীবনে কখনো কখনো একটু নির্জনতা প্রয়োজন হয়, যেখানে আত্মার শান্তি মেলে। কিন্তু একজন ব্যক্তি এই নির্জনতার ধারণাকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে গিয়েছিলেন। তিনি বাস করতেন একটি প্রাচীন গির্জায়, যা দাঁড়িয়ে আছে সুউচ্চ এক চুনাপাথরের স্তম্ভের ওপরে। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় একশো তিরিশ ফুট উঁচুতে অবস্থিত এই অবিশ্বাস্য জায়গাটির নাম Katskhi Pillar. এটি পশ্চিম জর্জিয়ার ইমেরেতি অঞ্চলের কাটস্কি গ্রামে অবস্থিত। এই স্থাপনাটি নবম শতাব্দীতে নির্মিত হয়েছিল এবং খ্রিস্টান সন্ন্যাসীদের একটি বিশেষ সম্প্রদায় স্টাইলাইটস এটিকে নির্মাণ করেছিলেন। তারা বিশ্বাস করতেন যে উঁচু স্থানে বাস করলে তারা সৃষ্টিকর্তার কাছাকাছি পৌঁছাতে পারবেন। এই স্তম্ভের ওপর রয়েছে একটি ছোট গির্জা, তিনটি সন্ন্যাসী কক্ষ, একটি গুদাম, একটি পাথরের কবর এবং একটি সীমানা প্রাচীর। এখানে ওঠার একমাত্র উপায় হল লম্বা একটি মই বেয়ে উপরে যাওয়া। ফলে এটি নির্জনতা খোঁজার জন্য এক আদর্শ স্থান হয়ে উঠেছে। অটোমান সাম্রাজ্যের আক্রমণের পর এটি দীর্ঘদিন পরিত্যক্ত ছিল, কিন্তু উনিশ শতকের মাঝামাঝি এক অভিযাত্রী এটি পুনরাবিষ্কার করেন। পরে উনিশ শতকের নব্বই দশকে সন্ন্যাসী মাক্সিম কেপ্টো এখানে বসবাস শুরু করেন এবং এটিকে তার স্থায়ী ঠিকানা বানান। গাছাদালুর গ্রাম দুই হাজার ফুট উঁচু পাহাড়ি ভূমি পার করে তারপর দীর্ঘ একটি পর্বত বা জলপথ অতিক্রম করলেই পৌঁছানো যায় গাছাদালুর গ্রামে। এই কঠিন পথ এখানকার বাসিন্দাদের জন্য জীবনের এক কঠোর বাস্তবতা। গাছাদালুর ডেনমার্কের ফারো দ্বীপপুঞ্জে অবস্থিত একটি চমকপ্রদ গ্রাম, যা বিশাল পাহাড় এবং গভীর সমুদ্রের কারণে সম্পূর্ণ বিচ্ছিন্ন। কয়েক বছর আগেও এখানে যেতে হলে পাহাড়ের খাড়া সিঁড়ি বেয়ে উঠতে হতো অথবা বিপজ্জনক পাহাড়ি পথ পার হতে হতো। এখানকার মানুষের জীবন ছিল নিঃসঙ্গতার শিল্পময় প্রতিচ্ছবি, কারণ এই গ্রামটি ছিল ছোট এবং সম্পূর্ণ বিচ্ছিন্ন, যেখানে কেবলমাত্র কিছু নির্ভীক মানুষ কৃষিকাজ করতেন।
দুই হাজার বারো সালে এখানকার জনসংখ্যা ছিল মাত্র আঠারো জন। তবে এখন নতুন একটি সুড়ঙ্গ পথের মাধ্যমে গ্রামটি ফারো দ্বীপপুঞ্জের অন্যান্য অংশের সঙ্গে সংযুক্ত হয়েছে। এখানে এখনও কোলাহল নেই বললেই চলে, তবে সহজ যাতায়াতের সুযোগ তৈরি হওয়ায় অনুমান করা হচ্ছে যে ভবিষ্যতে এই ছোট গ্রামটি বড় হবে এবং শান্তিপূর্ণ জীবনের সন্ধানে নতুন কিছু মানুষ এখানে বসবাস শুরু করবে। Chess pavilion, Mount Huashan. চীনের মাউন্ট হুয়াশান সাত হাজার ফুট উচ্চতা বিশিষ্ট এবং এটি চীনের পাঁচটি পবিত্র পর্বতের মধ্যে একটি। এখানে রয়েছে প্রাচীন তাওবাদী মন্দির, মণ্ডপ, চা ঘর এবং ভয়ঙ্কর পাহাড়ের ধাপে তৈরি পথ। মাউন্ট হুয়াশানের প্রধান পথটি প্রায় তিন হাজার বছর আগে নির্মিত হয়েছিল। এর দৈর্ঘ্য সাড়ে সাত মাইল এবং উচ্চতা ছয় হাজার ফুট। তবে এখানকার সবচেয়ে দুঃসাহসিক স্থান হল চেস প্যাভিলিয়ন, যা পাহাড়ের ভয়ঙ্কর ফাটলের মধ্যে অবস্থিত। এখানে পৌঁছানো অত্যন্ত কঠিন, তবে লোহার রড বা পুরনো পাথরের সিঁড়ির মাধ্যমে যাত্রা সম্ভব। যদি আপনি একবার এখানে পৌঁছাতে পারেন, তাহলে চমৎকার দৃশ্য উপভোগ করার পাশাপাশি দাবা খেলার সুযোগও পাবেন। Cliff haven. Cliff haven বাড়িটি যেন কোনো প্রাচীন যুগের ঐতিহ্যবাহী নির্মাণশৈলী ধারণ করে, তবে এতে আধুনিক সব সুবিধা যুক্ত রয়েছে। এটি তৈরি করা হয়েছে মন্টেজুমা ক্যানিয়নের পাথর দিয়ে। এটি এমনভাবে পাহাড়ের সাথে মিশে আছে যে দূর থেকে প্রায় অদৃশ্য মনে হয় এবং এখানে অবস্থান করলে মনে হবে আপনি পৃথিবী থেকে অনেক দূরে রয়েছেন। তবে কাছের শহর মাত্র কুড়ি মিনিটের দূরত্বে, যা আপনাকে দুটি ভিন্ন দুনিয়ার অভিজ্ঞতা দেবে, একদিকে নিখুঁত নিঃসঙ্গতা, অন্যদিকে আধুনিক সুবিধা। প্রথম দেখায় এটি ছোট মনে হলেও ভেতরে রয়েছে দুই হাজার একশো বর্গফুট জায়গা, তিনটি শয়নকক্ষ, দুটি বাথরুম এবং একটি উষ্ণ দক্ষিণমুখী অভ্যন্তরীণ পরিবেশ। এখানে সব ধরনের বিলাসবহুল সুযোগ সুবিধা পাওয়া যায়, এমনকি তিনটি গাড়ি রাখার জন্য গ্যারাজও রয়েছে। কিন্তু ক্লিফ হ্যাভেনের সবচেয়ে বিশেষ দিক হল এর অবস্থান, যা বারো একর বিস্তৃত লাল পাথরের ভূখণ্ডের মধ্যে অবস্থিত। এই বাড়ি সম্পূর্ণ ব্যক্তিগত গোপনীয়তা নিশ্চিত করে, কারণ আশপাশে কোনো প্রতিবেশী নেই। এটি হয়তো কোনো বিশাল প্রাসাদ নয়, তবে প্রকৃতির কোলে একটি বিরল রত্ন, যা আপনাকে প্রকৃতির সাথে একাত্ম হতে সাহায্য করবে এবং প্রয়োজনে বাইরের জগতের সাথে সহজে সংযোগ স্থাপন করতে দেবে। Just Room Enough Island, Canada. আপনি কি কখনো মনে করেছেন যে শহরের কোলাহল আপনার শান্তি নষ্ট করছে? যদি মনে হয় আপনি মানুষের ভিড়ে হারিয়ে যাচ্ছেন, তাহলে জাস্ট রুম এনাফ আইল্যান্ড হতে পারে আপনার জন্য আদর্শ স্থান। এটি কানাডার পূর্ব অন্টারিও প্রদেশে সেন্ট লরেন্স নদীর বুকে অবস্থিত। এই ছোট্ট দ্বীপটিতে রয়েছে মাত্র একটি বাড়ি, একটি ছোট সৈকত, আরেকটি গাছ। এটি থাউজ্যান্ড আইল্যান্ডস দ্বীপপুঞ্জের সবচেয়ে ছোট দ্বীপ এবং কানাডা ও যুক্তরাষ্ট্রের সীমান্তের কাছাকাছি অবস্থিত।
তিন হাজার তিনশো বর্গফুট আয়তনের এই দ্বীপটি উনিশশো পঞ্চাশ সালে আইসল্যান্ড পরিবার কিনেছিল। পরবর্তীতে এর অনন্য আকর্ষণের কারণে এটি পর্যটকদের মাঝে জনপ্রিয় হয়ে ওঠে। তবে এখানে প্রায়ই দর্শনার্থীদের ভিড় দেখা যায়। তাই যদি আপনি একদম নির্জনতা চান, তাহলে হয়তো এর জনপ্রিয়তাই আপনার জন্য সমস্যার কারণ হতে পারে। হাইড্রেজার্ট হাউস। হাইড্রেজার্ট হাউস একটি ব্যতিক্রমী স্থাপত্যশিল্পের নিদর্শন, যা উনিশশো ছিয়াশি সালে খ্যাতিমান স্থপতি কেন্দ্রিক কিলক ডিজাইন করেছিলেন। এটি জোশুয়া অঞ্চলের এক রহস্যময় মরুভূমিতে তৈরি করা হয়েছে। এই বাড়িটি এতটাই নিখুঁতভাবে প্রাকৃতিক পরিবেশের সাথে মিশে গেছে যে দূর থেকে দেখলে মনে হয় এটি কোনো সাইফাই সিনেমার দৃশ্য। পাঁচ হাজার বর্গফুটের এই বাড়িটি দশ একরের এক দুর্গম মরুভূমির মাঝে বিশাল পাথরের সাথে এমনভাবে একীভূত যে এর সমতল ছাদও প্রাকৃতিক ভূদৃশ্যের মধ্যে হারিয়ে যায়। স্থপতি কিলক নকশা সম্পন্ন করার পর পরবর্তী চৌদ্দ বছর ধরে এক অভিজ্ঞ ডিজাইনারের প্রতিটি আসবাব এবং অভ্যন্তরীণ সাজসজ্জা প্রস্তুত করেন। বাড়িটি বেশ পুরনো হলেও এর আধুনিক নকশা আজও সময়ের সাথে তাল মিলিয়ে চলে, যা স্থাপত্যশিল্পের এক দৃষ্টান্ত। বিচ্ছিন্ন রহস্যময় বাড়ি। সম্প্রতি ইন্টারনেটে একটি ছবি ভাইরাল হয়েছে যেখানে একটি ছোট্ট বাড়িকে একটি বিশাল পাথরের ওপরে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। এই ছবিটি নিয়ে নানা ধরনের আলোচনা চলছে। কেউ কেউ বলছেন এটি এমন এক ব্যক্তির বাড়ি যিনি সম্পূর্ণ একাকী থাকতে চেয়েছিলেন। আবার অনেকে মনে করছেন একসময় এটি ছিল একটি দ্বীপ যা কোনো প্রাকৃতিক দুর্যোগের কারণে বর্তমান অবস্থায় পৌঁছেছে। এরকম আরও একটি বিচ্ছিন্ন দ্বীপ রয়েছে যার নাম এলিডে আইল্যান্ড। বছরের পর বছর ইন্টারনেটে ছড়িয়ে পড়া এক ছবিতে দেখা যায় সমুদ্রবেষ্টিত এক ছোট দ্বীপের ওপরে দাঁড়িয়ে আছে একটি বাড়ি। এই বাড়িটি নিয়ে নানা গল্প প্রচলিত আছে। কেউ বলেন এটি কোনো ধনী ব্যক্তির গোপন বাড়ি, কেউ বলেন এটি হয়তো জম্বি অ্যাপোক্যালিপসের জন্য বানানো একটি লুকানো আশ্রয়স্থল। কিন্তু বাস্তব সত্যটা কিছুটা ভিন্ন। আইসল্যান্ডের দক্ষিণ উপকূলে অবস্থিত এলিডে দ্বীপে প্রায় তিনশো বছর আগে পাঁচটি পরিবার বসবাস করত। তারা মূল ভূখণ্ড থেকে দূরে সরে গিয়ে গবাদি পশু পালন, মাছ ধরা এবং পাফিন পাখি শিকার করে জীবন কাটাত। কিন্তু দুইশো বছর পর উন্নত জীবনের সন্ধানে তারা একে একে দ্বীপটি ছেড়ে চলে যায়। শেষ পর্যন্ত সেখানে পড়ে থাকে একটি পুরনো শিকার কুটির, যা আজও নির্দিষ্ট শিকার মৌসুমে ব্যবহৃত হয়। এটি কোনো বিলাসবহুল বাড়ি নয়, নেই কোনো বিদ্যুৎ বা চলমান পানির ব্যবস্থা। তবে এর বিচ্ছিন্নতা এবং রহস্যময় অতীত এটিকে আকর্ষণীয় করে তুলেছে। এই বাড়িগুলো আমাদের দেখায় যে অনেকেই ব্যস্ত শহরের কোলাহল থেকে দূরে প্রকৃতির মাঝে একাকী জীবনের স্বপ্ন দেখেন।
আমরা মাঝে মধ্যে এমন কোনো জায়গার কথা ভাবি যেখানে থাকবে নিস্তব্ধতা, কোনো কোলাহল থাকবে না, শুধু নিজেকে সময় দেওয়া যাবে। আপনার কি এমন একটি স্থানে থাকার ইচ্ছে আছে? নিচে কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আর দেখা হবে আমাদের পরবর্তী এপিসোডে। ধন্যবাদ।